হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা আলু দেখে কি ভাবছো, সেই আবার একই রেসিপি রান্না করছি আমি? না না, কখনো না। এটা হলো রাতের ডিনার, একটু তো ভালো হতেই হবে, তাই না? শাশুড়ি মা বলছে যে আমি একটু তোমাকে আটা আর ময়দাটা মেখে দিই। আর রুটি না আমরা সবসময়, সরি লুচি আমরা আটা আর ময়দা এক জায়গায় মিক্সড করে একটু তেল দিয়ে ভালো করে চটকিয়ে মেখে আমরা ঢাকা দিয়ে রেখে দিই। আর আমি আলুটাকেও কেটে নিয়েছি, আর এরকম ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আর এটা যেহেতু জ্যোতি আলু, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আমি তেল দিয়ে দিয়েছি, সেই আলু ভর্তায় দুপুরবেলা অনেকটা তেল বেঁচে গেছিলো, তার থেকে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। আমি আবার বেশি তেল দিই না কোনো তরকারিতে, খুবই সামান্য পরিমাণে তেল দিই। আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, আর একটু গোটা ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি ভালো করে হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি, কারণ বেশি ভাজলে আবার এটা ভালো লাগবে না তরকারিটা, তাই আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপরে জল ঢেলে দিয়েছি। তরকারিটা কিন্তু এতে ডবল টেস্ট বেড়ে যায়, কারণ বেশি যদি ভাজা হয় তাহলে কিন্তু তরকারির টেস্টটা ভালো লাগে না। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা ময়দাটা আর আটাটা মেখেছে, আমি ঢাকা ঢাকা দিয়ে রেখে দিয়েছে। আর এদিকে আমি ঢাকনাটা খুলে দেখছি যে আমার তরকারিটা হলো কি না, কিন্তু এদিকে ফোটা শুরু হয়ে গেছে। আর অনেকটা জল দিয়েছিলাম, জলও অনেকটা কমে গেছে, মানে আমার তরকারি হয়ে গেছে। আলুগুলোও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এইভাবেই তরকারিটা নামিয়ে নেব, নইলে একেবারেই ঝোল থাকবে না এতে। দেখো আমার তরকারিটা হয়ে গেছে। আমি খুবই পাতলা করে তরকারিটা রান্না করেছি, এভাবেই খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি সুজি বানিয়ে নেব। সবাই বলছিল যে রাতে একটু অন্যরকম খাওয়া হোক, আলু সেদ্ধ ভাত তো আমাদের প্রায় পাঁচ দিনের মতন মনে হয় আলু সেদ্ধ ভাতই খাওয়া হলো। সব বাজার যাওয়ার আলসেমিতে আমাদের এরকম হলো। পাঁচ ছ দিন আমরা প্রায় বাজার প্রায় ওই আলু সেদ্ধ ভাতই চলে গেল এদিকে। তাই এদিকে দেখো আজকে রাতে আমি সুজি রান্না করছি, লুচি করছি, আর এদিকে আলুর পাতলা করে ঝোল করছি। সুজিটাকে আমি ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর রাতে তো আমি দুধটা দেবো না এর মধ্যে, অনেকে দুধ দিয়ে সুজিটা করে ভালো লাগে, কিন্তু আমি রাতে দুধটা দেব না, আমি এতে জল দেব।
তার আগে আমি ভালো করে সুজিটাকে ঘি দিয়ে হালকা হালকা করে ভেজে নিচ্ছি, লালচে লালচে করে ভাজতে হবে। তারপরে এদিকে আমি একটু নুন দিয়ে দিয়েছি, চার পাঁচটা বাতাসা দিয়েছি। বাতাসা বেশি দিইনি আমি, আর মিষ্টি বেশি খাওয়া ভালো না, তাই আমি মিষ্টিটাও পরিমাণ মতন দিয়েছি। কিছুই লাগে না, একদম সিম্পলভাবে যে এত টেস্টি খাবার হয় এটা। সত্যি বন্ধুরা, তোমরা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখবে, এত সিম্পলভাবে আর এত সুন্দর লাগে খেতে, খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি তোমরা একবার ফলো করে রান্না করো, সত্যি দেখবে রোজ এই কম মশলায় কম ইয়েতে এইভাবেই রান্না করতে শিখে যাবে। তারপর আমি শাশুড়ি মা যেহেতু লুচি বেলছিল, তা আমি বলছিলাম আমার জন্য দুটো রুটি বেলে দাও, আমি রুটি খাবো, লুচি আমি খাবো না রাতে। আমার জন্য দুটো রুটি বেলে নিলাম। আর এদিকে আমি ওই লুচির কড়াই আমি ভালো করে ভেজে নিচ্ছি আমার রুটিগুলো। ফোলানোর চেষ্টা করছি বাট ফুলছে না। আর এদিকে আমার লুচিটা ফুলে গেছে, আমি লুচি ভাজা হয়ে গেছে আমার। লুচি আমি ভেজে নিয়েছি দু গামলা মতন লুচি, আর আমার রুটিও ভাজা হয়ে গেছে। এটা তো ফোলেই নি, আর উল্টে দেখো পুড়ে গেছে রুটিটা। কোনো ব্যাপার না, যেহেতু আমি খাবো, খেলে হয়তো একটা টেনশন থাকতো, কিন্তু কোনো ব্যাপার না, আমি যেহেতু খাবো, ফুললেও কি না ফুললেও কি কোনো যায় আসে না। আর এদিকে আমি সুজি দিয়ে রুটি খাচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই একটা দিও।